বৈশ্বিক শক্তি এবং প্রযুক্তি নিয়ে আপনি যা জানেন তার সবকিছু হয়তো এখন নতুন করে ভাবতে হবে। যখন আমেরিকান রাজনীতিবিদরা কয়েক দশক ধরে নিজেদের দেশের অবকাঠামো উন্নয়ন নিয়ে বিতর্ক করছেন, তখন চীন নীরবে এমন সব মেগা প্রকল্প সম্পন্ন করেছে যা এতটাই উন্নত যে পশ্চিমা প্রকৌশলীরা এখনও বোঝার চেষ্টা করছেন তারা কিভাবে এটি করেছে। এই নির্মাণগুলো শুধু আমেরিকার তৈরি যে কোনো কিছুকেই ছাড়িয়ে যায় না, বরং আমেরিকার বর্তমান অবকাঠামোকে জাদুঘরের মতো পুরনো প্রমাণ করে। আসুন জেনে নিই চীনের এমনই কিছু যুগান্তকারী প্রকল্প সম্পর্কে যা বিশ্বকে হতবাক করে দিয়েছে। চীন শুধু শহর তৈরি করছে না, তারা ভবিষ্যতের স্মার্ট এবং দক্ষ নগরজীবন কেমন হতে পারে তার এক নতুন সংজ্ঞা তৈরি করছে। বেইজিং ড্যাক্সিং আন্তর্জাতিক বিমানবন্দর। এটি শুধু একটি বিমানবন্দর নয়, এটি ইঞ্জিনিয়ারিং এবং দক্ষতার এক মহাকাব্য। মাত্র 4 বছরে নির্মিত এই বিমানবন্দরটি বার্ষিক 10 কোটি যাত্রী পরিবহন করতে সক্ষম। এর তারামাছ আকৃতির নকশার কারণে যাত্রীরা মাত্র 8 মিনিটেরও কম সময় নিরাপত্তা ব্যবস্থা থেকে যে কোনো গেটে হেঁটে যেতে পারেন। এমন এক নকশা যা পশ্চিমা বিমানবন্দরগুলো এখনও অনুকরণ করার চেষ্টা করছে। কিন্তু এর আসল জাদু লুকিয়ে আছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহারে। বিমানবন্দরটি সম্পূর্ণরূপে এআই দ্বারা পরিচালিত, যা ব্যাগেজ হ্যান্ডলিং থেকে শুরু করে বিমান চলাচল নিয়ন্ত্রণ পর্যন্ত সবকিছু পরিচালনা করে। তাদের মুখ শনাক্তকরণ প্রযুক্তি কাগজপত্র ছাড়াই যাত্রীদের দ্রুত যাতায়াতের সুযোগ করে দেয়। জাহা হাদিদের এই নকশাটি কেবল সুন্দরই নয়, এটি প্রাকৃতিক আলোর সর্বোচ্চ ব্যবহার করে এবং প্রচলিত বিমানবন্দরের তুলনায় 40% শক্তি সাশ্রয় করে। চীনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তার বিশাল এবং দুর্গম ভূখণ্ডকে এক সুতোয় বাঁধা। তারা এই কাজটি করেছে এমন সব প্রকল্পের মাধ্যমে যা একসময় অসম্ভব বলে মনে করা হতো। চিংহাই তিব্বত রেলওয়ে। পশ্চিমা প্রকৌশলীরা যা অসম্ভব বলে ঘোষণা করেছিলেন, চীন তাই করে দেখিয়েছে। তারা পৃথিবীর সর্বোচ্চ মালভূমি জুড়ে একটি কার্যকর রেলপথ তৈরি করেছে। এই ট্র্যাকটি সমুদ্রপৃষ্ঠ থেকে 16,640 ফুট উপরে উঠে গেছে, যেখানে অক্সিজেনের মাত্রা এতটাই কম যে যাত্রীদের জীবিত রাখার জন্য ট্রেনের কামরাগুলোকে বিমানের মতো চাপ নিয়ন্ত্রিত করতে হয়েছে এবং নিজস্ব অক্সিজেন ব্যবস্থা রাখতে হয়েছে। জমে থাকা মাটির উপর ট্র্যাক বসানোর জন্য তারা এমন প্রযুক্তি ব্যবহার করেছে যা মাটিকে গলে যাওয়া থেকে বিরত রাখে। এই রেলপথ ইতিহাসে প্রথমবার তিব্বতকে চীনের প্রধান পরিবহন নেটওয়ার্কের সাথে যুক্ত করেছে। হংকং ঝুহাই ম্যাকাও বেচু। এটি শুধু একটি বেচু নয়, এটি 34 মাইল লম্বা সেতু, টানেল এবং কৃত্রিম দ্বীপের এক সমন্বিত ব্যবস্থা। এটি তিনটি ভিন্ন আইনি ব্যবস্থা হংকং, মূল ভূখণ্ড চীন এবং মাকাওকে যুক্ত করেছে। এর সবচেয়ে বড় বিস্ময় হল সমুদ্রের নিচের টানেল, যা বিশাল জাহাজগুলোকে উপর দিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। এই কাঠামোটি ঘণ্টায় 200 মাইলেরও বেশি গতির টাইফুন এবং 8 মাত্রার ভূমিকম্প সহ্য করার জন্য ডিজাইন করা হয়েছে।
থ্রি গর্জেস ড্যাম। এই বাঁধটি শুধু বিদ্যুৎ উৎপাদন করে না, এটি চীনের ইয়াংসি নদীকেই নিয়ন্ত্রণ করে। এটি এত বিশাল এক জলাধার তৈরি করেছে যে বলা হয় এটি পৃথিবীর ঘূর্ণন গতিকেও সামান্য প্রভাবিত করেছে। এর 22,500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অনেক দেশের মোট বিদ্যুৎ উৎপাদনের থেকেও বেশি। এই বাঁধ নির্মাণের জন্য 10 লক্ষেরও বেশি মানুষকে স্থানান্তর করে তাদের জন্য নতুন শহর তৈরি করা হয়েছে, যা চীনের সাংগঠনিক ক্ষমতার এক অবিশ্বাস্য উদাহরণ। দক্ষিণ থেকে উত্তর জলস্থানান্তর। এটি মানব ইতিহাসের বৃহত্তম জলপ্রকৌশল প্রকল্প। এই প্রকল্পে 2800 মাইলেরও বেশি দীর্ঘ তিনটি বিশাল খাল ব্যবস্থা তৈরি করা হয়েছে, যা চীনের জলসমৃদ্ধ দক্ষিণ থেকে শুষ্ক উত্তরাঞ্চলে জল পরিবহন করে। এটি মূলত কৃত্রিম নদী তৈরি করার সামিল, যা চীনের ভূগোল এবং কৃষি ক্ষমতাকে মৌলিকভাবে পরিবর্তন করে দিয়েছে। চীনের উচ্চাকাঙ্ক্ষা শুধু নিজের দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা বিশ্বজুড়ে নিজেদের প্রভাব বিস্তার করছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI, এটি মানব ইতিহাসের বৃহত্তম অবকাঠামো এবং বিনিয়োগ প্রকল্প। এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার 70টিরও বেশি দেশকে সংযুক্ত করে চীন চীনা স্পেসিফিকেশন অনুযায়ী বিশ্বব্যাপী বাণিজ্য অবকাঠামো পুনর্নির্মাণ করছে। এর মাধ্যমে নির্মিত বন্দর, রেলপথ এবং হাইওয়ে অংশগ্রহণকারী দেশগুলোকে চীনা সিস্টেম, প্রযুক্তি এবং আয়তনের উপর নির্ভরশীল করে তুলছে। মহাকাশ কর্মসূচি। চীনের মহাকাশ কর্মসূচি এখন আমেরিকা বা রাশিয়ার সমকক্ষ। তাদের তিয়ানওয়েন মহাকাশ অভিযান সফলভাবে মঙ্গলে একটি রোভার অবতরণ করিয়েছে। তাদের নিজস্ব মহাকাশ স্টেশন তিয়ানগং বা স্বর্গীয় প্রাসাদ পৃথিবীর কক্ষপথে দীর্ঘমেয়াদী গবেষণা চালাচ্ছে। এই ক্ষমতাগুলো পশ্চিমা প্রযুক্তি এবং অংশীদারিত্ব থেকে সম্পূর্ণ স্বাধীনভাবে পরিচালিত হয়। চীন এমন সব মৌলিক প্রযুক্তি নিয়ে কাজ করছে যা হয়তো মানব সভ্যতার পরবর্তী শতাব্দীকে সংজ্ঞায়িত করবে। ডিজিটাল মুদ্রা এবং সামাজিক ঋণ ব্যবস্থা। চীনের ডিজিটাল মুদ্রা বা ডিসিইপি শুধু নগদ অর্থ প্রতিস্থাপন করছে না, এটি একটি বিশাল আর্থিক নজরদানি নেটওয়ার্ক তৈরি করছে যা প্রতিটি লেনদেন ট্র্যাক করে। এর সাথে সামাজিক ঋণ ব্যবস্থা যোগ করে চীন এমন এক ব্যবস্থা তৈরি করেছে যা আর্থিক প্রণোদনা এবং নিষেধাজ্ঞার মাধ্যমে নাগরিকদের আচরণ পর্যবেক্ষণ এবং প্রভাবিত করে। চীনের কৃত্রিম সূর্য বা EAST Tokamak, এটি হয়তো চীনের সবচেয়ে যুগান্তকারী প্রকল্প। এটি একটি পারমাণবিক ফিউশন চুল্লি যা সূর্যের কেন্দ্রের থেকেও বেশি উত্তপ্ত প্লাজমা তৈরি করে বিশ্ব রেকর্ড স্থাপন করেছে। ফিউশন শক্তি হল নক্ষত্রের শক্তির উৎস এবং চীন যদি বাণিজ্যিকভাবে এটি অর্জন করতে পারে, তাহলে তারা এমন প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে যা তেল, গ্যাস, এমনকি নবায়নযোগ্য শক্তির উৎসগুলোকে অপ্রচলিত করে দেবে এবং সমগ্র মানবজাতির জন্য সীমাহীন পরিষ্কার শক্তি সরবরাহ করতে পারবে। এই প্রকল্পগুলো প্রমাণ করে চীন আর শুধু বিশ্বের কারখানা নয়, তারা এখন বিশ্বের গবেষণাগার এবং নির্মাণ ক্ষেত্র। পশ্চিমা দেশগুলো যখন আলোচনা এবং বিতর্কে সময় ব্যয় করছে, চীন তখন বিমানবন্দর, টানেল এবং সেতুর সুইচ চালু করে দিচ্ছে, যা বাকি বিশ্ব হয়তো কল্পনাও করতে সাহস করেনি। প্রশ্নটি এখন আর এটা নয় যে চীন 100 বছর আগে আছে। আসল প্রশ্নটি হল, আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব কি স্বীকার করতে খুব বেশি দেরি করে ফেলেছে যে তারা হয়তো অনেকটাই পিছিয়ে পড়েছে?